হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কে বলছেন? ও হ্যাঁ হ্যাঁ, আমি শুভ।
আমি আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ, বলুন। কিন্তু আমার নম্বর কোত্থেকে পেলেন?
আপনার মা সেদিন আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
জানেন তো, আমার মায়ের আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
আমারও। আমরা তো এই অঘ্রাণী বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
তা বেশ তো, বলুন না।
সব কথা টেলিফোনে হয় না। শুনুন, আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে ভাববে কি?
কেন, লোকে ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। আচ্ছা, চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটা বেশ ভালোই হয়েছিল।
ইলিশ মাছটা গঙ্গার ছিল, 150 টাকা কেজি, 1 কিলো 250 ছিল।
তা এসবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাব বলুন তো?
বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
তা কি করে হবে? লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পরে যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
তাহলে আসবেনই?
হ্যাঁ মশাই, হ্যাঁ, আসবই।
বেশ, তাহলে রোববারই আসুন।
রোববার অসম্ভব, আমার নাচের ক্লাস থাকে। আমি আমি বরং শনিবার যাব।
কিন্তু শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন। কেন, আপনারা যেদিন এলেন আমার বাবাও তো ছুটি নিয়েছিলেন।
ঠিক আছে।
শুনুন, সকালেই যাব, আপনার ওখানেই খাওয়া দাওয়া করে আরও একটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব। তাদেরও আমাকে খুব পছন্দ জানেন। আমার অবশ্য আপনাকেই বেশি। দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো? টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা কোথায় এখন গাড়ি কিনতে যাবে বলুন তো?
আরে সেই জন্যই তো আমি টাকাটা চেয়েছি।
ওই জন্যই তো আমার আপনাকে বেশি পছন্দ।
Thank you. চলে আসবেন কিন্তু।
ও ভালো কথা, চিকেন করবেন না জানো, আমি আবার মাটনটাই বেশি প্রেফার করি। আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার না? দেখবেন তো ওখানে কাঁকড়া ভালো পাওয়া যায়। আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক। আপনার মা, I mean আমার শাশুড়ি মা, খুব পার্শে মাছের গল্প করছিলেন। পার্শে মাছের ঝাল অবশ্যই খাবো। এবার রাখি।
হ্যালো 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 হ্যালো, ঠিক আসবেন কিন্তু। শনিবার আমি অফিস কামাই করে আপনারই পথে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে যেন ভুলবেন না। আর শুনুন, চালটা যেন সরু হয়। মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন।
ওহো, আপনার নাম শুভ, তাই তো? আচ্ছা, রাত্রিতে আপনারা তো আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। বিষম খেলেন, আরো কত কি যে খাবেন কে জানে। রাখি।
এসো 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 আমার ঘরে এসো। খুলছি খুলছি।
আসবো?
আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আধটু।
উচ্চারণটা না ঠিক করবেন। বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘরে এসো।
এক্সাইটমেন্টটা আমার এরকম হয় জানেন। আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও পাঞ্জাবিটা না দারুণ, ফাটাফাটি।
আপনি আসবেন বলে কালই কিনেছি।
কেন, পাঞ্জাবি ছিল না?
ছিল, সেটা পুরনো।
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আচ্ছা, আপনার মা কোথায়?
আমার মাসি হঠাৎ হসপিটালাইজ হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
ও মা, আমার পার্শে মাছের ঝাল।
ওসব নিয়ে ভাবনা নেই, মা সব রান্না বান্না করেই গেছে। চলুন এখন একটু বসা যাক।
চলুন। আচ্ছা শুনুন, আপনি সেদিন না আপনার এক্স্যাক্ট মাইনেটা আমাকে বলেননি।
কেটে ধরে নিন 1,27,000
পে স্লিপ আছে তো? একবার ভেরিফাই করে নেব।
আছে, দিচ্ছি।
আচ্ছা, আপনার সেভিংস কিরকম? ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাবা, আপনি যেন একদম অফিস ইন্টারভিউ করছেন।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নার কোন মশলা এসব জিজ্ঞেস করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কেন?
আমি কি করে বলবো? মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজবেন্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
আমার কিন্তু নাইট ডিউটি আছে।
বাহ, ফুল মার্কস।
হ্যাঁ, মাস্টার সাহেবের মত তাই। ও বলি, একটু শরবত খাবেন?
সে নয় হলো, ভুঁড়িটা কিন্তু কমাতে হবে আপনাকে। পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন তুলুন।
এ কি করছেন?
তাতে লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
বিশ্বাস করুন, আমি কোন রকম ইশারা।
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আদর করবার অছিলায় আমার চুলটা টেনে দেখে নিয়েছিলেন সেটা অরিজিনাল কিনা।
আমি খুব লজ্জিত।
লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা। আচ্ছা, আপনার যদি আমার শরীরের কোনো মাপের দরকার থাকে?
ভাত খাবেন?
একটু পরে, চলুন আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
হ্যাঁ, আসুন আসুন। এইটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো। আলমারি বইগুলো নিশ্চয়ই আপনার।
হ্যাঁ, আমার খুব বই পড়ার ঝোঁক।
আচ্ছা, ওই যে হলুদ হলুদ রচনাবলী, ওটা কটার খণ্ড?
এই কত, এই 10-12টা হবে বোধ হয়।
পারবে না, ওটার 15টা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না, বই আমার নেশা।
আরে ব্যাংকের পাসবইটার দিকেও তো একটু নজর রাখবেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন আসুন। এইটা হলো কমন স্পেস। এই টিভি দেখা, খাওয়া দাওয়া,
না না, এই স্পেসটা আরো বাড়াতে হবে। আমি তো এখানেই নাচের ক্লাস নেব। কমপক্ষে 30-40টা মেয়ে কিন্তু নাচবে।
ওতে কোনো অসুবিধা হবে না। এই দেয়ালটা না হয় ভেঙেই দেবো, তাহলে তো স্পেসটা বেড়ে যাবে। আসুন, এই বারান্দায় একটু দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
এক্ষুনি দেখবেন। ভেবেছিলাম ফুলশয্যার রাতেই নতুন চমকটা দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো।
আসুন আসুন, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে 6-7 খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়াবার জায়গাই থাকবে না, সারাক্ষণই বিছানায় শুয়ে থাকতে হবে নাকি?
তা বেডরুমটা চেঞ্জ করবো বলছেন?
আচ্ছা আচ্ছা, বাথরুমটা কোথায়?
ওই কমন স্পেসের ওই পাশে।
অ্যাটাচড নয়? ও বাবা, আমার শরীর খারাপ করছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আজই সপ্তগ্রামে আঁচাতে যাবেন?
কি করি বলুন তো, এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না। তবে একটা কাজ করলে হয়, বেডরুমটাকে না হয় বাথরুমের পাশেই নিয়ে যাব।
আচ্ছা, কে বলুন তো আপনাদের বাড়ির প্ল্যান করেছিল?
আমি নই, আমি নই। রান্নাঘরটা দেখবেন না
না না, যেখানে আমি কোনো দিনও ঢুকবো না সে জায়গা আমি দেখতেও চাই না।
তো? আপনার খিদে পায়নি?
হ্যাঁ, এবার খাবো। চলুন টেবিল সাজাই।
মা নেই, আপনার নিশ্চয়ই অসুবিধে হচ্ছে।
কোনো অসুবিধে হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু কিন্তু করবেন না তো। আরেকটা মাছ দিই,
আপনি বরং আর একটা নিন।
আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
মনে হচ্ছে আমাদের না বিয়েটা হয়ে গেছে।
আচ্ছা ভালো কথা, মনে পড়ল, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
বড় ছাদ আছে, ছাদে খেলবে।
আরে আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না, সব কিছুরই একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, ইস, তা বলে অত আঙুল চাটবেন না তো।
আমাদের বিয়েটা হবে না, না
কেন?
সবেতেই তো মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাবার পর আরো একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা। এই প্রথম আপনি আসলেন, গালে টোল পড়ল, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
ওই যে শর্মিলা ঠাকুর, জানেন আপনাকে না আমি ভীষণ ভালোবেসে ফেলেছি,
কোনোদিন প্রেম করেননি বুঝি?
সাহস পাইনি।
কোনো চুমু টুমু? কাকে?
শর্মিলা ঠাকুরের ছবি
কাউকে কোনোদিন জড়িয়েও ধরেননি?
একবার
কাকে?
সাধক বামাখ্যাপার মূর্তি।
এবার আমি চলি। আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমি প্রথম।
যা, একটা ব্যাপারে আপনার সঙ্গে আমার মেল।
খাওয়ার পর কি যেন পরীক্ষা নেবেন বলছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
এই নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় করছে যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো হ্যালো, আমি মা বলছি। সরি সরি, শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে,
সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাবো?
প্রবলেমটা কি?
আমার পেটটা খারাপ না, মানে মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, ওই মানে মানে কাছাকাছি থাকে তো, তাই পেট খারাপ। আপনি কি ঠিক করলেন?
হবে না, অনেক ভেবে দেখলাম হবে না।
আমিও জানতাম হবে না
কি হবে না জানতেন?
আমাদের বিয়ে।
আমি কি তাই বলেছি নাকি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভবই নয়।
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর ওটা খারাপ করে দেব।
তুমি খুব ভালো জানো।
এরই মধ্যে তুমি
না, ওই তুমি লজেন্স খুব ভালো, আপনাকে খাও। সেদিন কখন বাড়ি ফিরলেন?
ওই আপনার বাড়ি থেকে
আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে না আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। শুনুন, আর শর্মিলা বামাখ্যাপা ওসব নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না আমার বুকে সানাই অলরেডি বাজতে শুরু করেছে।
শুনতে পাচ্ছি না তো,
বুকের মধ্যে কান পাতুন।
আমি তো মনে হচ্ছে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার বড়ি ভারী ছেলে মানুষ।
এইবার বুঝেছি, আমার বুকের ভেতরেও সানাই বাজছে।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ।